প্রশ্ন নয়, প্রথম দিন কখন থেকে কোরবানি করবেন? দশ তারিখ কখন কোরবানি করবেন? যে এলাকায় জুমার নামাজ ও ঈদের নামাজ ওয়াজিব, যেই এলাকায় জুমার নামাজ ও ঈদের নামাজ, জুমা ঈদের নামাজের জন্য শর্ত আছে, এগুলো আপনারা বুঝবেন না, শহর হওয়া, শহরতলি হওয়া। তো খায়ের, যেই এলাকায় জুমা ও ঈদের নামাজ ওয়াজিব, ওই এলাকায় ঈদের নামাজের আগে কোরবানি জায়েজ নেই। কথাটা কি বুঝে আসছে? যে এলাকায় ঈদের নামাজ জুমার নামাজ ওয়াজিব, ওই এলাকায় ঈদের নামাজ ও জুমার নামাজের আগে কোরবানি করা জায়েজ নাই। বৃষ্টি বাদল হইছে মারাত্মক, অথবা হঠাৎ মনে করেন ঈদের দিন আল্লাহ হেফাজত করুক বড় ধরনের অঘটন ঘটে গেছে, যার কারণে আমরা ঈদের নামাজ পড়তে পারিনি, ঈদের নামাজে রওনা করছি, স্কাই চার্চে যে ঘটনা হয়েছে না, আল্লাহ হেফাজত করুক, এই জাতীয় কোনো ঘটনার কারণে ঈদের নামাজ আমরা পড়তে পারলাম না। তাহলে দশ তারিখে ঈদের নামাজের আগে কোরবানি জায়েজ নাই, কিন্তু কোনো কারণে আমরা পড়তে পারি নাই, আর আমাদের মধ্যে প্রচুর কোরবানি দাতাও আছে, সেক্ষেত্রে কোরবানির নামাজের ঈদের নামাজের যে সময়, সময় হলো সূর্য ইস্তেওয়া মধ্য আকাশে যাওয়ার আগ পর্যন্ত, এই সময় অতিবাহিত হওয়ার পরেই প্রথম দিনও কোরবানি করা যাবে। আমি কি বুঝাইতে পারছি? ঈদের নামাজ কোনো কারণে আমরা পড়তে পারি নাই, সেক্ষেত্রে ঈদের নামাজের সময়টা অতিক্রান্ত পর্যন্ত আমরা অপেক্ষা করব যে সূর্য মধ্য আকাশে গেছে কিনা, চলে গেছে বাস, এখন আমরা যদিও নামাজ পড়ি নাই, সেক্ষেত্রে আমরা কোরবানি করা আমাদের জন্য জায়েজ। কথাটা কি বুঝাইতে পারছি? আচ্ছা, প্রশ্ন দশ, রাতে কোরবানি দিলে কি কোরবানি হবে? কখন? রাতে। দশ এবং এগারো তারিখে রাতে কোরবানি হবে। বলেন কি বলছি? দশ এগারো রাতে হবে, বারো তারিখে রাতে হবে না, কারণ বারো তারিখে সূর্যাস্তের পরে আর কোরবানি হবে না। দশ এগারো, দশ এগারো রাতে কোরবানি হবে। বারো তারিখে যেহেতু সূর্যাস্তের পরে কোরবানি হবে না, এই জন্য বারো তারিখ আর রাতে বলা যাবে না, এই জন্য দশ এগারো রাতে কোরবানি হবে। প্রশ্ন, কোন কোন পশুতে কোরবানি দিতে পারবে? ওট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া। ওট, গরু, মহিষ। মহিষের নাম বলছি, কি বলছি বলেন তো? এই জায়গায় যারা শুধু কোরআন এবং হাদিস মানেন কেউ থাকলে আমার একদিন জবাব দিন তো, মহিষ যে কোরবানি দেওয়া যায় যেটা কোন জায়গায় আছে? মহিষ যে কোরবানি দেওয়া যায় যেটা, এটা কোন হাদিসে আছে? একটু বললেন আমার কেউ পারলে। যাই হোক, মহিষের গোশত খাননি আপনারা? যদি হাদিসে না পান, হ্যাঁ, হায় হায়, এইসব জায়গায় কি কন? হ্যাঁ, এইসব জায়গায় কন এটা হয়ে গেছে আর কি, মানে দলিল না থাকলেও বলেন হয়ে গেছে। হায়, আর কতদিন এমনি চলবেন? ওট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, এগুলার মধ্যে কোরবানি, এই পশুগুলা দিয়ে আমরা কোরবানি করব। প্রশ্ন, যেই সমস্ত পশু আমরা কোরবানি দিতেছি, এই পশুগুলার শুধু কি পুরুষ পশু কোরবানি দিতে হবে নাকি মহিলাটাও দেওয়া জায়েজ আছে? উত্তর, যেই পশু পুরুষ দেওয়া জায়েজ ওইটা মহিলা দেওয়াও জায়েজ আছে। যেই পশু পুরুষ দেওয়া জায়েজ ওইটা মহিলা দেওয়া কি আছে? জায়েজ আছে। প্রশ্ন, পশুর বয়স সীমা কত? পশুর বয়স কত হতে হবে? বাজারে যাবেন, বয়স কিন্তু জিজ্ঞেস করবেন। ওট কমপক্ষে পাঁচ বছর। ওট কয় বছর কমপক্ষে? ওট কমপক্ষে পাঁচ বছর। পাঁচ বছরের নিচে এটার কোরবানি হবে না। গরু আর মহিষ কমপক্ষে দুই বছর। ওট কমপক্ষে পাঁচ বছর, গরু এবং মহিষ কমপক্ষে দুই বছর। ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে এক বছর হতে হবে। বলেন কি বলছি? ছাগল, ভেড়া, দুম্বা এক বছর। এটা নিয়ে আমাদের সমস্যা হয়। এখন আসেন, ভেড়া এবং দুম্বা, ছাগল বাদ, ভেড়া এবং দুম্বা এই দুইটা দেখতে এমন দেখা যায় মনে হয় এক বছরের মতো, আসলে এক বছর না। ভেড়া এবং দুম্বা এই দুইটা দেখতে এমন মনে হয় এক বছরের মতো হৃষ্টপুষ্ট মনে হয়, আসলে বয়স এক বছর হয় না, কিন্তু এক বছরের মতো হৃষ্টপুষ্ট মনে হয়। এই ভেড়া এবং দুম্বা দিয়েও কোরবানি হয়ে যাবে। আবার বলছি, ভেড়া এবং দুম্বা এক বছর হয় নাই, কিন্তু দেখতে মনে হচ্ছে এক বছরের মতো হৃষ্টপুষ্ট, এটা দিয়েও কোরবানি হয়ে যাবে। বাকি রইল ছাগল। ছাগল কোনো অবস্থাতেই এক বছরের নিচে কোরবানি হবে না। কথাটা কি বুঝে আসছে? ছাগল কোনো অবস্থাতেই এক বছরের নিচে কোরবানি হবে না। প্রশ্ন, এক পশুতে শরিকের সংখ্যা কত হতে পারে? ভেড়া, ছাগল, দুম্বা এগুলা একজনই একটাতে হতে পারবে। ওট, গরু, মহিষ এগুলাতে সর্বোচ্চ সাতজন হতে পারবে। ওট, গরু, মহিষ এগুলা একা দেওয়াই উত্তম, একা দেওয়াই উত্তম, সাতজন শরিক হতে পারে। প্রশ্ন, ভাগে কম বেশি হলে, এই ভাগ মানে শরীকে যদি কম বেশি হয়, যেমন আমরা জানি সাতজন, যদি ছয়জন হয়, যদি পাঁচজন হয়, যদি চারজন হয়, যদি দুইজন হয়, দুই, তিন, চার, পাঁচ, ছয় সব জায়েজ আছে। কথা বুঝে আসছে? দুই শরিক, তিন শরিক, সব শরিকে জায়েজ আছে। প্রশ্ন, গোস্ত বন্টনের সময় কম বেশি হলে সমস্যা কি হবে? কারো কোরবানি সহি হবে না। গোস্ত বন্টনের সময় যদি কম বেশি হয় কারো কোরবানি সহি হবে না। গোস্ত বন্টনের সময় যদি কম বেশি হয় কারো কোরবানি সহি হবে না। প্রশ্ন, কোন একজন অংশীদার নিয়ত করলো আল্লাহকে খুশি করার জন্য আমি কোরবানি দিতেছি, বিষয়টা এমন না আমি শুধু গোস্ত কয় কেজি পাবো এই নিয়তে কোরবানি দিব। সাতজনের মধ্যে একজনের এই নিয়ত, বাকি ছয়জন আল্লাহরই খুশি করার জন্য গোস্ত পাইলে তো পাইলাম, না পাইলে নাই, বাকি আমরা আল্লাহকে খুশি করব। ওই একজনের কারণে বাকি সাতজনের কোরবানি বাতিল। একজন নিয়ত করছে শুধু গোস্ত খাবে, বাকি ছয়জনের নিয়ত আল্লাহকে খুশি করা, আর একজন উপর দিয়া বলে আর কি আল্লাহ খুশি, মনে মনে নিয়ত মোটেও এটা না, মনে মনে নিয়ত হলে আমি কয় কেজি পাবো এটাই নিয়ত তার, কারো কোরবানি হবে না, সবার কোরবানি বাতিল। প্রশ্ন, কোরবানি থেকে আকিকা দেওয়া যাবে?
কোরবানি থেকে আকিকা দেওয়া যাবে? প্রশ্ন। ওট, গরু এবং মহিষ, ওট গরু মহিষ, বাকিগুলা না, ওট গরু মহিষে আকিকার ভাগ, আকিকার অংশীদার হওয়া জায়েজ আছে, শুধু ওট গরু মহিষ। প্রশ্ন, শরিকদের মধ্যে কারো পুরা অথবা অধিকাংশ উপার্জন যদি হারাম হয়, শরিকদের মধ্যে কারো পুরা অথবা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে কি কোনো সমস্যা আছে? শরিকদের মধ্যে কারো পুরা অথবা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে তাহলে কারো কোরবানি হবে না, সবার কোরবানি বাতিল হয়ে যাবে। হ্যাঁ, কারো কোরবানি হবে না, সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য কোরবানি শরিক যাচাই করতে, শরিক যখন আমরা নির্বাচন করব খুব সাবধান, খুব সাবধান। ওই জায়গায় আমার বন্ধু কি বললো, আরে হুজুর আমার প্রতিবেশী কষ্ট পাবে, এগুলার দিকে তাকানো যাবে না। শরিক নির্বাচন করতে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। প্রশ্ন, গরু মহিষ ওট একা কোরবানি দেওয়ার নিয়তে কিনছেন, গরু মহিষ ওট একা কোরবানি দেওয়ার নিয়তে কিনছেন, কেনার পর এখন আপনি ধনী ব্যক্তি, এখন আপনি নিয়ত করলেন অন্য কাউকে শরিক করতে পারবেন কিনা, একা নিয়তে কিনছেন আমি গরু উট মহিষ কোরবানি দিব, আপনি ধনী মানুষ, আবার বলছি আপনি কিনছেন, আপনি ধনী, এখন নিয়ত করলেন আমি অন্য কাউকে শরিক করব, শরিক করা যাবে কিনা? জি, শরিক করা যাবে, জায়েজ আছে, না করা উত্তম। কি বলছি? শরিক করা যাবে, জায়েজ আছে, না করা উত্তম। এখন আসেন, যারে শরিক করলেন সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনছেন, যারে শরিক করলেন উনি বলল আমি দশ হাজার টাকা দিয়ে শরিক হই, সাত ভাগে করবেন আপনি, সাতটা ভাগ করে ছয় ভাগ আপনি নিয়েন, এক ভাগ আমাকে দিয়ে দিয়েন। এক্ষেত্রে ওই দশ হাজার টাকা আপনি খাওয়া জায়েজ আছে, যিনি আপনি নিলেন ধনী মানুষ, কিন্তু যেহেতু ধনী আপনি দশ হাজার সৎকা করে দেওয়া উত্তম। বুঝাইতে পারিনি? কিনছেন, কেনার পর নিয়ত করছেন আরেকজন শরিক বানাই, তো বানাইলেন, বানানোর পর আপনি ধনী মানুষ, এখন দশ হাজার টাকা নিলেন, এটা আপনি খরচ করা জায়েজ আছে, কিন্তু আপনি এটা সৎকা করে দেওয়া উত্তম, বাকি ওনার টাকার ভাগ ওনাকে দিয়ে দিবেন। এখন যদি গরিব হয়, কোনো ব্যক্তি পশু কিনছে, তোমার কে কইছে কিনতে, তুমি গরিব, কোরবানি দিতে কইছে কে? এখন কিনছে, কেনার পরে নিয়ত করছে আরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা কিনলাম, সে একটা শরিক টরিক হইলে ভালো হইতো। না, শরিক করা যাবে না, আপনি একাই দিতে হবে। কথাটা কি বুঝে আসছে? কোনো গরিব ব্যক্তি পশু কিনছে, কেনার পর এখন চিন্তা করতেছে এত টাকা দিয়ে কিনলাম আরেকজন শরিক নেই, নিতে পারবেন না, আপনি একাই দিতে হবে। কথাটা কি বুঝে আসছে? হ্যাঁ, গরিবের ক্ষেত্রে এটা আপনি কিনছেন, আপনার কে কইছে কিনতে?